Hi everyone, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কাশ্মীরি ফার্নিচার ইউটিউব চ্যানেলে আপনাদের welcome. আজকে যে ভিডিওটি আমরা উপস্থাপনা করেছি তার সাবজেক্ট হলো কাশ্মীরি ফার্নিচারের একটি স্টল আসানসোলের ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে আমরা দিয়েছিলাম। সেখানেই প্রহার নিউজ নামে একটি নিউজ চ্যানেল এই আমাদের কাশ্মীরি ফার্নিচারের স্টলটিকে ভিজিট করেছিলেন এবং একটি ভিডিও টেলিকাস্ট করেছিলেন তাদের নিউজ চ্যানেলে। টু থাউজেন্ড নাইনটিনে আমরা এই আসানসোল ট্রেড ফেয়ারে একটি পালঙ্ক বা বেড উপস্থাপনা করেছিলাম, ডিসপ্লে করেছিলাম, যেটি শাহরুখ খানের মান্নাত, শাহরুখ খানের বাড়ি মান্নাতে যেই বেডটি শাহরুখ খানের আছে, ঠিক সেম অনুকরণে সেম ডিজাইনে আমরা একটি পালঙ্ক বা একটি বেড উপস্থাপনা ডিসপ্লে করেছিলাম, যেটি খুবই ফেমাস হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন প্রহার নিউজ চ্যানেলের একজন অ্যাঙ্কার আমাদের কাশ্মীরি ফার্নিচারের অনার শেখ মঈনুদ্দিন স্যারের ইন্টারভিউ নিচ্ছেন এবং জানতে চেয়েছিলেন যে কিভাবে কাশ্মীরি ফার্নিচার এত নিখুঁতভাবে এত সুন্দর একটি বেড আমরা উপস্থাপনা করেছিলাম এবং ডিসপ্লে করেছিলাম এবং কিভাবে আমরা কাশ্মীরি ফার্নিচারের এত সুন্দর সুন্দর এত প্রোডাক্ট আমরা নিখুঁতভাবে রয়্যাল এত সুন্দরভাবে কী করে বানাতে পারি। এই যে ডিসপ্লেটা আপনি দেখতে পাচ্ছেন, যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের কিং খান শাহরুখ খান, বলিউড সুপারস্টার শাহরুখ খানের বাড়িতে মান্নাত বাড়িতে রাখা এই যে বেডের অনুকরণ করে বানানো এই বেডটি। এই পালঙ্ক বা বেডটি যারা ম্যানুফ্যাকচারিং করেছিলেন, যা তৈরি করেছিলেন, যা তৈরি করে, তারা হলো কাশ্মীরের খুবই দক্ষ কারিগর, খুবই দক্ষ কারিগর। এবং আমরা সবসময় দক্ষ কারিগরকে দিয়েই আমাদের যে কোনো প্রোডাক্ট, সব প্রোডাক্ট আমরা ম্যানুফ্যাকচার করি, কারণ আমাদের কাছে কিন্তু সবসময় আমরা কোয়ালিটি মেনটেন করি এবং বিশেষ করে আমাদের কাস্টমারের স্যাটিসফ্যাকশান আমাদের কাছে অনেক বেশি ম্যাটার করে। আমরা যে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করি সেগুলো কাস্টমাররা প্রচুর পছন্দ করে এবং সবাই খুবই স্যাটিসফ্যাকশান হয়, সব কাস্টমারই।
হাই বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অন ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে, যেটা already big and big famous হয়ে গেছেন, সেটাও আপনারা আজকে আপনাদের ইউটিউবের মাধ্যম দিয়ে আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে Kashmiri furniture, royal Kashmiri furniture এবং কোয়ালিটি ফার্নিচার যেগুলো আপনারা দেখছেন সেগুলো দেখেই বুঝতে পারছেন যে কী কোয়ালিটি জিনিস।
ভ্যারাইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আনলিমিটেড প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন। তা আপনারা যারা ইন্টারেস্টেড আছেন এই ধরনের হাই কোয়ালিটি উডেন ফার্নিচার আপনারা পারচেস করতে চাইছেন, আপনাদের ড্রিম হোম এবং ফ্ল্যাটকে সাজাতে চাইছেন, তারা অবশ্যই আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে আপনারা ফটো চাইতে পারেন এবং ডিটেল কাস্টমাইজ করতে পারেন। এবং অনেক ফিচার্স আছে আমাদের কাশ্মীরি ফার্নিচার তরফ থেকে, যেটা হচ্ছে আপনি ইএমআই ফাইন্যান্স হিসাবে নিতে পারেন, কাস্টমাইজ করাতে পারেন এবং আপনার পুরনো যে কোনো ফার্নিচার আপনি সেটাকে এক্সচেঞ্জ করিয়ে আপনি আপনার মতন বাজেটের অনুযায়ী আপনি কোয়ালিটি ফার্নিচার আপনার বাড়িতে রাখতে পারেন। তবে আর দেরি না করে অবশ্যই এই হাই কোয়ালিটি ফার্নিচার এখনও পশ্চিমবাংলায় পাওয়া যাচ্ছে, বিলম্ব না করে অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের রিলেটিভ সার্কেলকেও জানিয়ে দিন যে এখন কোয়ালিটি জিন্দাবাদ আছে এবং থাকবে। তাই আপনাদের রিকোয়েস্ট, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে আমাদেরকে সহযোগিতা করবেন। আর বেশি দেরি না করে অবশ্যই আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। Thank you.